আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার গলাটা একটু বসে গিয়েছে, তো আমি ভাবলাম যে আমার আর এক কাপ চা খাওয়া দরকার। তো কিছুক্ষণ আগে তো আমি Diet প্রোগ্রাম করেছি, আপনারা দেখেছেন। তো ভিউয়ার্স, সেটা তো আপনাদের সাথে শেয়ার করাই হয়েছে। তো এখন আমি আর একবার একটু পানি গরম করতে দিলাম, ভাবলাম যে আমি একটু আর এক কাপ চা খাই। তো আমি তো ব্ল্যাক টি মানে বুলেট টি খেয়েছিলাম এক কাপ, তো এখন ভাবছি আর একটু চা খাবো। মিডিয়াম স্ট্রং ব্ল্যাক টিটা আমি নিচ্ছি। এটা আমি কোনো কোকোনাট অয়েল না, অয়েল টয়েল সব খাওয়া হয়ে গেছে, মধু খেয়েছি, দুধ খেয়েছি, সব খেয়েছি। এখন শুধুমাত্র এই যে ব্ল্যাক টি এর মধ্যে পানি দিয়ে দিলাম, সিম্পল ব্ল্যাক টি খাবো, এর মধ্যে কোনো ধরনের মিষ্টি বা কোনো আইটেম খাবো না। এই যে ভিউয়ার্স, আমার ব্ল্যাক টি এর আলোক কালেকশন, এগুলো হচ্ছে, এটা হচ্ছে স্ট্রং ব্ল্যাক টি, এটা লেস স্ট্রং ব্ল্যাক টি, আর আমি যে ব্ল্যাক টিটা নিলাম এটা হচ্ছে মিডিয়াম স্ট্রং ব্ল্যাক টি। আর একটা ব্ল্যাক টি আছে আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে মিডিয়াম থেকে আর একটু আপার লেভেলের স্ট্রং ব্ল্যাক টি। তো ভিউয়ার্স, আমার আসলে চার ধরনের ব্ল্যাক টি এর কালেকশন আছে, আর এই যে অর্গানিক গ্রিন টি এর কালেকশন আছে। আমি শ্রীলঙ্কা থেকে যে গ্রিন টি গুলো নিয়ে আসছিলাম ওগুলো তো শেষ হয়ে গেছে। এই গ্রিন টিটা আমি অর্গানিক সোর্স থেকে কালেক্ট করেছি, তো আমার পার্সেলে আসছিল, যদিও পরিমাণে অল্প দিয়েছে, বাট আমি এটা অর্গানিক বলেই নিয়েছি। তো ভিউয়ার্স, আমার এই যে ব্ল্যাক টি এর মধ্যে গরম পানি দেওয়া হয়েছে, আমি বেশ ভালো মতো গরম পানি দিয়েছি। আর এই যে এর মধ্যে খেজুর আছে, আমি একটা খেজুর খাবো। খেজুর কিন্তু বিজোড় সংখ্যায় খেতে হয় ভিউয়ার্স, একটা, তিনটা, না হলে পাঁচটা, না হলে সাতটা। তো সাতটা খেজুর খাওয়া মানে তো এক প্লেট ভাত খাওয়া, তো অতগুলো খেজুর আমি খাবো না, একটা মাত্র খেজুর নিয়ে আমি খাবো এই গরম চায়ের সাথে। তো এটাই আমার ইচ্ছা, আর এই কারণে আমি বসলাম। ভিউয়ার্স, কিছুক্ষণ আগে Diet প্রোগ্রাম করেছি, তার মানে যে আমার খিদা লেগে গেছে ব্যাপারটা তা না, কিন্তু আমার এই যে গলাতে একটু খুসখুস কাশি হচ্ছে, তো যার কারণে মনে হচ্ছে যে কিছু খেলে ভালো হতো। কিন্তু এটা কিন্তু আসলে খাওয়ার খিদা না, এটা হচ্ছে পানির খিদা। আমরা কিন্তু অনেক সময় খিদাকে চিনতে পারি না, আমরা মনে করি যে খাওয়ার খিদা মানেই হচ্ছে খাবারের খিদা। সব সময় খাবারের খিদা কিন্তু মানুষের পায় না, মানুষের শরীরে বেশিরভাগই পানি। ইভেন যে খাবারটা আমরা খাই সেই খাবারটা খাওয়ার পরেও এক ভাগ খালি রাখতে হয় শুধু পানি খাওয়ার জন্য। তো পানির খিদা বলেও কিন্তু একটা খিদা আছে, পানি খেলেও কিন্তু পেট ভরে যায়। তো আমার যে এখন খিদা খিদা যে ভাবটা আমার মনে হচ্ছে এই একটু গলায় ঠান্ডা লাগার কারণে, সেটা আসলে পানির খিদা। তো আমি যেহেতু গরম গরম একটু পানি খাওয়া দরকার, সেহেতু আমি এই যে ব্ল্যাক টি নিয়ে বসে পড়ছি। এখন ব্ল্যাক টি খাবো। আহ কয় কাপ খাবো বলেন তো? দুই কাপ খেলে কি ভালো হয়?
না দুই কাপ খাবো না, আমি এক কাপই খাবো। তো ভিউয়ার্স, এই যে এক কাপ ব্ল্যাক টি, বিসমিল্লাহির রহমানির রহিম। পানিটা ভালোই গরম হয়েছে। তো এই যে এক কাপ ব্ল্যাক টিটা খাবো, আর কিছুই খাবো না ইনশাল্লাহ। তো এরকম ভিউয়ার্স, এই জিনিসটা কিন্তু অনেকেই বোঝে না। অনেকে খিদা বলতে শুধু খাবারের খিদাকে বোঝে, কিন্তু খাবারের খিদা বলে কিন্তু খিদা নাই। খিদা বলতে কিন্তু আপনার পানির খিদাকেও বোঝায়। তো আমার এখন পানির খিদা পেয়েছে, তো আমি পানি খেলেই আমার খিদাটা উধাও হয়ে যাবে। আর গরম গরম খাচ্ছি তো কাজে গলাটাও ভালো লাগবে। তো এই ঠান্ডার সিজনে আমার Diet প্রজেক্ট নিয়ে আমি খুব ব্যস্ত আছি। এই Diet প্রজেক্ট করতে গিয়ে আমার এই গরম চা কফিও আমার উপকারে আসতেছে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাকে জানাবেন। আমি আমার Diet প্রোগ্রামে দেড় লিটারের মতো পানি খেয়েছি, আর এই যে এক কাপ আর এক কাপ চা খাচ্ছি, চা খাওয়া মানে তো পানি খাওয়ায়। তো ধরেন যে আমার দুই লিটারের কাছাকাছি পানি আজকে খাওয়া হয়েছে। তো দুই লিটারের পানি একটা পূর্ণবয়স্ক মানুষের জন্য এনাফ, আর আমার জন্য তো এনাফই, কারণ আমার শরীরের যে ওজন, সেই ওজন ওয়াইজ আমার পানিটা ঠিকই আছে। যাদের ওজন আর একটু বেশি, সত্তর কেজি বা তার উপরে, তাদের আসলে তিন লিটার পানি খাওয়া ভালো। তো আমার দুই লিটারের কাছাকাছি হলেই এনাফ। তো ভিউয়ার্স, আমার আজকে আর কোনো কাজ নাই, কাজ শেষ করে ফেলছি। এখন চাটা খেয়ে বিছানাতে রিল্যাক্স মোডে শুয়ে শুয়ে টিভি দেখবো, এটাই আমার প্ল্যান। <laughs> তো ভিউয়ার্স, চাটা শেষ করি। আমি যখন শ্রীলঙ্কা বেড়াতে গিয়েছিলাম এবং এই চাগুলো কিনেছিলাম, তখন ওরা এই স্ট্রং ব্ল্যাক টি এর সাথে গুড় খেতে দিয়েছিল। তা আমি ভেবেছিলাম চাগুলো কি এতই তিতা যে গুড় ছাড়া খাওয়া যায় না। পরে দেখলাম না না, এগুলো আসলে কোনো তিতাই না, খাওয়া যায়। ভিউয়ার্স, আমি হলুদের চা খেতে পারি, আমি স্পিরুলিনা পাউডারের চা খেতে পারি, তাহলে আমি এই নর্মাল ব্ল্যাক টি খেতে পারবো না বলেন তো? এটা কি কোনো ব্যাপার নাকি? আপনাদেরকে দেখায়, আমার এই যে দেখেন, আমার খেজুর এক কন্টেনার ভরা আছে। এগুলো ওই যে আজোয়া খেজুরগুলো, এগুলো খেয়ে আমি শেষ করি নাই। কিছুদিন আগে খেজুর Diet করেছিলাম, এখন খেজুর Diet বাদ দিছি। এখন এই যে টুকটাক একটু চা খেলে তার সাথে খেজুর খাই। তো ভিউয়ার্স, আমার আমি এভাবে খাই বলে যে আমার বাসার সবাই এভাবে খায় তা কিন্তু না, তাদের তো আর মোটা হওয়ার টেন্ডেন্সি নাই। মোটা হওয়ার টেন্ডেন্সিটা শুধু আমার মধ্যেই আছে। আর এই কারণেই আমি সবসময় নিজেকে কন্ট্রোলে রাখার চেষ্টা করি, ওজনটাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করি। তো আমার ছেলে আমার ছেলে কিন্তু আজকে দুপুরে বিরিয়ানি খেয়েছে ভিউয়ার্স, ওর জন্য বিরিয়ানি রেখেছিলাম।
তো এভাবে আমার ফ্যামিলি মেম্বাররা তো আর আমাকে আমার Diet খাবারগুলো তারা খায় না, আমার Diet খাবারগুলো শুধুমাত্র আমি নিজেই খাই। আর আমি একা খাই বলেই কিন্তু একা একই টেবিল সাজিয়ে খেতে বসি আর আপনাদের সাথে শেয়ার করি। এখন এই ব্ল্যাক টিটা সত্যি খুব ভালো লাগতেছে। খেজুরটা একটু পরে খাবো, ব্ল্যাক টিটা অর্ধেক খেয়ে ফেলি। সব সময় নিজেকে অ্যাক্টিভ রাখতে হবে, আর অ্যাক্টিভ রাখার জন্য ব্রেন অ্যাক্টিভ থাকতে হবে। ব্রেন অ্যাক্টিভের জন্য ব্রেনে প্রচুর অক্সিজেন যেতে হবে। আর অক্সিজেন যাওয়ার জন্য কি করতে হবে বলেন তো? আপনার বুলেট কফি, বুলেট টি এই ধরনের মানে এনার্জেটিক খাবারগুলো খেতে হবে, যেটা আপনার ওজনও বাড়াবে না কিন্তু আপনাকে খুব সতেজ রাখবে। যেমন আমি সারাদিন শুধু ড্রিঙ্কস খেয়েছি, আর সামান্য একটু চিজ খেয়েছি, কিন্তু ওটাকে আসলে কোনো সলিড ফুড খাওয়া বলে? ওটা বলে না। তো এই ড্রিঙ্কস খেয়েই তো আমি আল্লাহর রহমতে খুব তরতাজা অনুভব করতেছি, সুন্দরভাবে দিন কাটাচ্ছি, আমার তো কোনো সমস্যা হচ্ছে না। তো ওজন কমানোটা আসলে কোনো কঠিন ব্যাপার না। আমিও Weight loss করেছি, Weight loss করার পরে ওজনটাকে নিয়ন্ত্রণ করতেছি। দেখেন তো কত সহজ উপায় করতেছি, কারণ এই নিয়মটাকে আমি আমার Lifestyle বানাই ফেলছি। Lifestyle বানাই ফেললে ওজন নিয়ন্ত্রণে রাখাটা আসলে একদম মানে কি বলবো সেকেন্ডের কাজ, এটা কোনো ব্যাপারই না। তো আর ব্যাপারটা হচ্ছে এটাই যে ধৈর্য ধারণ করতে সবাই পারে না। আজকে খায় নাই অনেকে আবার কালকে খেয়ে ফেলে, কালকে খায় নাই তো পরশু খেয়ে ফেলে। এরকম খেয়ে ফেলার ফলে দেখা যায় অনেক মানুষের ওজন কমে না। আর ওই যে সব কাজ নিজে করা, যেহেতু আমি সব কাজ নিজে করি সেহেতু আমি ওজন নিয়ে আসলে কখনোই ভয় পাই না। সব কাজ নিজে করতে পারলে আর এনার্জেটিক ড্রিঙ্কস খেতে পারলে আমার তো শরীর একেবারে ছোটবেলার মতো চলমলে হয়ে যাবে। ছোটবেলায় যেমন মানুষের বডি খুব ফিট থাকে, সেই সময় মানুষের মেটাবলিজম খুব বেশি থাকে, ওজন বাড়ার সম্ভাবনা থাকে না। এই জন্য বাচ্চারা খুব ছোটাছুটি করতে পারে, ছোটাছুটি করার এনার্জি পায়, তারা কিন্তু ক্লান্ত হয় না। তো এই এইভাবে যদি আমি চলতে পারি তো আমার বয়স যতই বাড়তে থাকুক না কেন আমি কিন্তু সেই ছোটবেলাতেই ফিরে যাব। আমি কিন্তু আজকে পানিটা ভালোই গরম করছি। অন্যান্য সময় বুলেট কফি, বুলেট টি খাওয়ার সময় একটু কুসুম কুসুম গরম করি, কিন্তু এখন কিন্তু পানিটা ভালোই গরম করছি।
ভিউয়ার্স, আমার বাসাতে সবার জন্য খাবারের অ্যারেঞ্জ করি, আমার বাবার জন্য, আমার ছেলের জন্য, আমার হাজব্যান্ডের জন্য। সবাই তো ডিফারেন্ট ডিফারেন্ট খাবার খায়, কিন্তু দেখেন সবার ডিফারেন্ট খাবার অ্যারেঞ্জ করার পরেও কিন্তু আমি আমার খাবারের জন্য যথেষ্ট সময় পাই এবং কোয়ালিটি টাইম পাস করি আমি আমার অর্গানিক ফুডগুলোর সাথে। তার বিশেষ কারণ হচ্ছে আমি তো দিনে একবার খাই, যার জন্য আমার খাবারের জন্য এক্সট্রা টাইম স্পেন্ড হয় না। ওই আপনাদের সাথে একটু কয়েকটা মেসেজ কনভে করি, আপনাদেরকে কিছু ইনফরমেটিভ কিছু বলার চেষ্টা করি, এইটুকু সময় শুধু আমার ব্যয় হয়। তাছাড়া আমার কাজের কোনো হ্যাম্পার হয় না, যথেষ্ট সময় পাই আর অ্যাক্টিভ থাকি। অলসতাকে একেবারেই আমি প্রশ্রয় দিই না। ওই যে বললাম না, আমার কিন্তু খাবারের খিদা পায় নাই, আমার পেয়েছিল পানির খিদা। তো এই চাটা খাওয়ার ফলে আমার কিন্তু খিদাটা উধাও হয়ে গেছে, পেটটা এখন ভরে গেছে মনে হচ্ছে। এটাই হচ্ছে নিয়ম ভিউয়ার্স। সব খিদাকে যদি আপনি খাবারের খিদা মনে করেন তাহলে গাপুস গুপুস হাপুস হুপুস করে সারাদিন শুধু খেতেই হবে। এবং অনেক মানুষ শুধু খাওয়ার উপরই থাকে, কারণ তারা খিদার মর্ম বুঝে না। আলহামদুলিল্লাহ আমি খাওয়া শেষ করলাম। আমার এক এক্স কলিগ ছিলেন, তিনি করতেন কি সব সময় শুধু খেতেই থাকতো, কারণ তার কাছে মনে হতো যে খিদা পেয়েছে। আসলে কিন্তু তার খিদা পেত না, পানি খেলেই হয়ে যেত, কিন্তু সে বুঝতে পারতো না। তো আমি তাকে দেখে শিখেছি যে খাবারের খিদা বলে আসলে যেমন একটা খিদা আছে, পানির খিদা বলেও একটা খিদা আছে। সব সময় শুধু খাবারের খিদা লাগে না। আর আমি তো Diet করি, আমার তো সলিড ফুডের খিদা লাগবেই না, কারণ আমার ফ্যাট অ্যাডাপ্টেশন হয়ে গেছে। এখন আমার যে খিদাটা লাগে সেটা শুধুই পানির খিদা। এই যে ভিউয়ার্স, একটা আজোয়া খেজুর নিলাম, এটা চাবাতে চাবাতে এখন আমি খাওয়া শেষ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব তৃপ্তি সহকারে চাটা খেলাম। চা শেষে খেজুর মুখে দিয়ে খুব ভালো লাগলো এবং খিদাটা একেবারে উধাও হয়ে গেল। কাজে খিদা, কিসের খিদা, সেই খিদাটাও আমাদেরকে বুঝতে হবে, তারপরে খাবার চুজ করতে হবে। এই ব্যাপারটা সবসময় মাথায় রাখবেন। ওকে ভিউয়ার্স, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আশা করি সবাই স্বাস্থ্য নিয়ে সুখে থাকবেন এবং স্বাস্থ্যের যত্ন নেবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।